কোনো একটা রাষ্ট্র কখনোই সরকারবিহীন চলতে পারে না। সরকারবিহীন একটা রাষ্ট্রে প্রতিনিয়ত অন্যায়, অত্যাচার, চুরি, ডাকাতি, লুটপাট হবে। কারণ এখানে কোনো প্রশাসন নেই, কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো ধরনের বিচার নেই, কোনো আদালত নেই। এবং বর্তমান বাংলাদেশটা একই অবস্থায় আছে। এই বাংলাদেশে আপনি কোনো বিচার পাবেন না, কোনো ধরনের গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, লুটপাট, ডাকাতি, কোনো কিছুর আপনি বিচার পাবেন না, কারণ এই রাষ্ট্রে কোনো সরকার নেই। আমরা দেখেছি গতকাল, যদি সর্বশেষ গতকালের কথা বলি, এই যে পাথর খেকো যে রাজাকারের মেয়ে রেজওয়ানা, সে কিন্তু সেন্ট মার্টিন খেয়ে তৃপ্ত হয়নি, সে সাদা পাথর খেয়ে ফেলছে। এই ডাইনি পুরো বাংলাদেশকে খাওয়ার জন্য আসছে। এই ডাইনির বাপ ছিল রাজাকার, এই ডাইনির বাপ ছিল পাকিস্তানের পক্ষে। সুতরাং এই ডাইনি ক্ষমতায় এসে সে কখনোই বাংলাদেশের ভালো চাইবে না। এই ইউনূস, সে কিন্তু কখনোই বাংলাদেশের ভালো চাইবে না, কারণ সে বাংলাদেশের নাগরিক না, সে অন্য একটা দেশের নাগরিকত্ব নিয়ে নিয়েছে। সুতরাং ওই দেশের যে বিশ্ব মোড়লরা, ওই দেশের যে মোড়লরা আছে, ওরা যেটা বলবে ইউনূস সেটাই করবে। ইউনূস বাংলাদেশের ভালো চাইবে না। আজকে একটা নারীকে আমি দেখেছি বিবস্ত্র করে নির্যাতন করা হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে এই নারীকে শুধু বিবস্ত্র করা হয়েছে। এই নারী আসলে বাংলাদেশের প্রতিটা মা, বোন, নারীর প্রতিনিধিত্ব করছে। বাংলাদেশের প্রতিটা মা, বোন, নারীকে আজ ধর্ষণ করা হয়েছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস আজ মুছে দেয়া হচ্ছে, এবং সেটা শুধু আজ না, গত 5 আগস্ট থেকে এই কার্যক্রম শুরু করে দিয়েছে পাকিস্তানপন্থী জামাত শিবির এবং তাদের যে টিম, বর্তমানে যারা এনসিপি নাম নিয়ে আছে, তাদেরই বি টিম। সুতরাং এই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব শুধু আওয়ামী লীগের না, এই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব শুধু মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির না, এই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের, যারা বাংলাদেশকে ধারণ করেন। বর্তমান বাংলাদেশের ক্ষমতা দখল করে আছে ৭১-এর পরাজিত শক্তি। এদেরকে রুখে দিতে হবে। এদেরকে রুখে দেওয়ার জন্য বাঁশের লাঠি তৈরি করতে হবে। এদেরকে রুখে দেওয়ার জন্য যার যা কিছু আছে সেটা নিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রয়োজনে সেটা ব্যবহার করতে হবে। জয় বাংলা।